বন্ধুরা, মেসেঞ্জারে কিন্তু দারুণ একটি ফিচার এসেছে, যার মাধ্যমে কারো মেসেজ আপনি যদি seen করেন তাও কিন্তু সে বুঝতে পারবে না যে আপনি তার এস এম এস seen করেছেন। এরকম চিহ্ন আসবে না যদি আপনি কারোর মেসেজ seen করেন, তারপরেও এরকম দেখাবে। তো এটা করার জন্য আপনি যার আইডির এস এম এস seen করবেন কিন্তু সে টের পাবে না, তার আইডিতে যাবেন। যাওয়ার পর এদিকে I button নামে একটা বাটন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে এসে রিড রিসিপশন অপশনে চাপ দিবেন। তারপর এটা অন করা আছে, অফ করে দিবেন। বাস, এরপরে আপনি সে যদি আপনাকে এস এম এস করে, আপনি যদি রিড করেন তাও সে বুঝতে পারবে না।